সৌদি আরবে জিয়া পরিবারের নামে ওমরাহ পালন করলেন পশ্চিমাঞ্চল বিএনপির নেতৃবৃন্দ।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে জিয়া পরিবার এবং দলের প্রয়াত নেতৃবৃন্দের নামে পবিত্র ওমরাহ পালন করা হয়েছে। বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির আহ্বায়ক জননেতা আহমেদ আলী মুকিব বাংলাদেশ রাজনৈতিক কর্মসূচি পালন শেষে দীর্ঘদিন পর সৌদি আরবে ফিরে এসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ওমরাহ পালন করেন। ওমরা শেষে জিয়া পরিবার, দলের প্রয়াত নেতৃবৃন্দ, জুলাই আন্দোলনের শহীদদের এবং সৌদি আরব যুবদলের সভাপতি আব্দুল মান্নানের সুস্থতা ও মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। এছাড়া দেশ ও জাতির কল্যাণ কামনাও করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল কেন্দ্রীয় বিএনপি, মক্কা প্রাদেশিক বিএনপি, প্রাদেশিক যুবদল, পশ্চিমাঞ্চল স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। জেদ্দা, মক্কা ও তায়েফ অঞ্চল থেকে আগত বিভিন্ন কমিটির জাতীয়তাবাদী নেতারা এতে অংশগ্রহণ করেন। সবাইকে বিএনপির ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে কাজ চালিয়ে যাওয়ার আহ্বান জানানো হয়। ওমরা ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাহাবুদ্দিন, টিপু সুলতান, আমিনুল ইসলাম, হানি সরকার উজ্জ্বল, আলাউদ্দিন সিটিজ, কামাল হোসেন, হিমু, দিদার, নুরুল হক, নজরুল ইসলাম, দেলোয়ার, আলামিন সহ আরও অনেকে। পরিশেষে দেশ ও জাতির শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। এস রহমান, প্রবাসী news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে। পার্বতীপুরে পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত?
বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র সাত দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, পার্বতীপুর।
বনলতা হারবাল, লাইসেন্স নাম্বার শূন্য দুই দুই C H M.
Mobile zero one seven zero five four nine eight double three eight.